আসসালামু আলাইকুম। আজকে সবাইকে শুভ সকাল। আজকে সকালবেলা শুরু করলাম আর একটা নতুন ভিডিও। হ্যাঁ, আজকে যাচ্ছি একটু দেখি বাড্ডার দিকে, যতটুকু পারি আপনাদের সঙ্গে শেয়ার করবো, যদি দেখাইতে পারি। একটু কাজে যাচ্ছি তো, যতটুকু পারি যখন যা পারি ইনশাল্লাহ শেয়ার করবো। আপনারা আমাদের সঙ্গে থাকেন, পাশে থাকেন, তাই না?
অবশ্যই।
জিএম স্যারকে নিয়ে যাচ্ছি আজকে, কিন্তু ট্রিট দিব না, বুঝছো? No treat.
আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো যাই।
ঠিক আছে, দেখা যাক। সাথে থাকেন আমাদের। হ্যাঁ,
হ্যাঁ
কত করে আঙ্কেল এটা? বুঝছো?
তিতুমির কলেজ বুঝলা,
হুম,
এত জ্যাম রাস্তাঘাটে। তিতুমির কলেজে কিন্তু অনেক গাছ গাছালি না,
আমার তো আটকে ফেলাইছে।
প্রচন্ড জ্যাম। আমাদের গাড়িটা একটা বট গাছের নিচে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন বট গাছটা খুব সুন্দর লাগতেছে।
আর কি না না তো খোলা আছে ভাইয়া। ওই দুটাই দাও, ওই দুটাই দাও। এই যে এই দুইটাই ধরো দেখি, এটা ধরো, মাপটা দাও। হ্যাঁ এটা ঠিক আছে, এটাই হবো।
না না,
দুইটাই নেই। হ্যাঁ
দেখো উঠাও, হাতে উঠাও, দেখো আমাকে দেখো, আর একটু উঁচু, আর একটু উঁচু করো।
দেখি।
খিদা লেগে গেছে। এটা কি ভাত চড়েছো নাকি?
ভাত ভাত
এত সাদা কে? লাল চালে না তো মৌসুমি
এত সাদা তোমার কাছে এখন লাগতেছে, কিন্তু এত সাদা না, এত সাদা না।
তো। হ্যাঁ,
লাইট জ্বালাইছি না, লাইটের আলোটা সাদা না।
তাহলে এখন ভাত আলু ভাজি নাকি?
না, করলা দিয়ে ছোট আলু দিয়ে ভাজি আর ডিম ভাজা, আর কি করুম?
ইমার্জেন্সি।
ইমার্জেন্সি
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তোমার কানে কি হয়েছে এটা?
ইমার্জেন্সি কান ট্রিটমেন্ট করাইলাম।
ওরে বাবা, এরকম করে দিচ্ছে ট্রিটমেন্ট করে।
হুম, তুমি তো নিয়ে গেলা, তোমার সাথে তো গেলাম
তা আমি আচ্ছা ঠিক আছে, সেই জন্য ভিতরে যাইনি আমি, আমি ভিতরে যাইনি, একটা ছবি উঠাইছি, তার যাওয়া তো নিষেধ, ছেলেদের তেলাও না, কাজে আর বেরিয়ে আসলাম।
না। ভিতরে তো ছেলেদের এলাও না, মেয়েদেরই না। হুম, মেয়ে যে যে যারা যারা বউরে নিয়ে যায় তারা বাইরে দাঁড়ায়।
ঠিক আছে না? বাইরে দাঁড়ানোর জায়গা নাই, জায়গাটা তো সুবিধা না, বুঝছো?
হুম, সুবিধা না মানে মানে চিপি চিপি না,
চিপি দাঁড়ানোর কোনো জায়গা নাই, ছেলেদের বসার একটা জায়গা দিবে না বাইরে।
লিফটও অনেক ছোট, তাই না?
হ্যাঁ,
লিফটটা অনেক ছোট।
এটা কি ডিম ডিম ভাজতেছ?
না, একটু একটু আছে, আর তারপরে মধ্যে একটু করলা বসিয়ে দিছি।
এ আমার ডিম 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 ডিম। হুম
টাকা ও টাকা তুমি এরকম গানে।
হুম, দেখি তোমার করলা ভাজির কি অবস্থা। আরে করলা ভাজি কাঁচা কাঁচা খাওয়া যায়, অসুবিধা নাই। ঠিক আছে না? খিদে কিন্তু মৌসুমি খিদে কিন্তু পাইছে আমাকে মোটামুটি ভালোই।
হুম, তাই একটু হবে, আর একটু হইলে নামিয়ে ফেলাবো। খেতে তো পাবেই।
হ্যাঁ,
এই তো এই তো স্যার হয়ে আসছে, আর একটু হোক। গ্যাস তো কম, একটু একটু খালি কোনো মতো করলাটা
ওখানে গেলাম তো, গেলাম যে বাসে গেলাম, বাসে কি ছবি টবি তোলা যায়? হ্যাঁ, একটু
না, একটা তো তা তুলছো তুমি, বললাম একটু ভয়েস দিয়ে দিও, যে শব্দ আর কেমনে কথা দিবা।
হ্যাঁ
পাবলিক প্লেস না, পাবলিক প্লেসে তো করা যায়।
ঠিক আছে ম্যাডাম।
ঠিক আছে,
তো ঘামতেছেন আপনি, তো গোসল করে গেছেন, আমি তো গোসল করে যাইনি, গোসল সারলাম।
ভাত
হ্যাঁ,
হয়ে এসে জীবন স্যার কম ভাত তো আজকে আবার শাকিন তো শ্বশুর বাড়ি যাবে।
যাক, সে খাওয়ার স্টার্ট করছে, এনে বলছে। হ্যাঁ, ডিম ভাজি, ভাত,
গরম, পুরা গরম,
একটু ভর্তা, করলা ভাজি, ওই আমার টক তো আছে ওইটাই আগেরটাই। হ্যাঁ,
আর কিছু না। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ঠিক আছে, আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। কষ্ট করে আমাদের ব্লগটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখাতে চেষ্টা করছি, রাস্তায় ছিলাম, হ্যাঁ, রাস্তা থেকে যতটুকু পারছি আপনাকে দেখা দেখিয়েছি।
শর্টকাট আজকে হচ্ছে হুম Shortcut blog.
Shortcut blog. ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমাদের পাশে থাকবেন, একটু সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।
সুন্দর থাকেন, আমাদের পাশে থাকেন।
কি বলেন, কি বলে ম্যাডাম, একটু বলে দাও তুমি কি করবে।
হ্যাঁ করবে, করবে অবশ্যই করবে, না করবে, একটু সাবস্ক্রাইব করবে।
ওকে ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। নাই।